বাসের মধ্যে বাচ্চাদেরকে কেন আমি মাস্ক পরে বসিয়ে রেখেছি এত গরমের মধ্যে, সাথে পুরো ঢাকার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my page Khayel moni. আশা করছি আমার এই ব্লগটি আপনাদের অনেক পছন্দ হবে। ফার্স্টে আমি বলে রাখছি, বাসের জার্নিটা খুবই ভয়ঙ্কর হয় আমার কাছে। ছোট থেকে আজ পর্যন্ত যতগুলো জার্নি করেছি তার মধ্যে রাত্রে এক্সাইটেডমেন্টের জন্য ঘুম আসে না, আর দিনের বেলাতে ফ্রেশ মাইন্ড নিয়ে একদমই উঠতে পারি না, আর পুরোটা দিন ভীষণ খারাপ যায়। আর কার কার সাথে এমনটা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে বাসের যে একটা গন্ধ থাকে সেটার জন্য আমার বমি হতে থাকে কন্টিনিউয়াসলি, যার কারণে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করি। আমি যেটা করে থাকি, ঘুম না আসার জন্য একটা ঘুমের মেডিসিন নেই, আর সাথে নেই একটা বমি মেডিসিন, আর ওঠার পরে মুখে একটা মাস্ক পরে নেই যাতে করে গাড়ির গন্ধটা আমার না লাগে। আর আমি বাচ্চাদের সাথেও সেটাই করেছিলাম, বাচ্চাদেরকে বমির একটা মেডিসিন দিয়েছিলাম, সাথে মাস্ক পরে দিয়েছিলাম যাতে করে ওদের জার্নিটাও আমার মতো ভালোই হয়। এরপরে ঘুম ভেঙে দেখি একদম আমরা চলে আসছি সিরাজগঞ্জে। কোনো একটা হোটেলে থামা হয়েছিল, আমি হোটেলটার নাম জানি না, আর ওইখানে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর ওনারা একবারই খাবার প্রোভাইড করেছিল, যেটা মাঝরাত্রে দিয়েছিল। তবে আমি খেয়েছিলাম না, কিন্তু বাচ্চাদেরকে খাওয়িয়ে দিচ্ছিলাম আর এই জায়গায় ভীষণ মজা করছিলাম। জানি না কেন ভীষণ গরম ছিল, কিন্তু এই সিরাজগঞ্জ পার হবার পর থেকেই ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল, গায়ে কম্বল দেবার মতো। বাইরে কোথাও ঘুরতে গেলে আমি খুবই কম খাবারের ওপর দিয়ে থাকতে চেষ্টা করি, এতে করে আমার ট্যুরটা ভালো হয়। আমার বাচ্চাগুলো যেন বোরিং না হয়ে যায় এর জন্য সবগুলোকে হাসাতে হাসাতে নিয়ে যাচ্ছিলাম। গাড়িতে ওঠার পর একজন ভাইয়াকে দিয়ে পান নিয়ে আসছিলাম, তারপর মজা করে পানও খেয়েছিলাম। এরপর দেখি আমরা যমুনা ব্রিজের খুব কাছাকাছি চলে আসছি। টোল ফিটা দিয়ে নেবার পর এই যে যমুনা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম, আমার সাথে প্রতিবার কি হয়, যতবারই আমি যমুনা ব্রিজের ওপর দিয়ে যাই ততবারই রাত হয়ে থাকে। আর আপনারা বুঝতে পারছেন কি না, আকাশটা কেমন কুয়াশাচ্ছন্ন হয়েছিল, আর এই জন্যই মনে হয় আমাদের ঠান্ডা লাগছিল। যাবার সময় যতটুকু পানি দেখতে পাচ্ছিলাম, আসার সময় কিন্তু বিষয়টা অন্যরকম হয়েছিল, একদম সেতু ছুঁই ছুঁই পানি হয়ে গিয়েছিল। এনিওয়ে, সকাল সকাল ঘুম ভাঙলো একদম ড্রিম হলিডে পার্কে। হ্যাঁ, আমরা আসছিলাম Dhaka Narsingdi dream holiday park. এটা সম্ভবত পার্কের পেছনের দিকের গেট ছিল, কিন্তু কেন জানি ঘুম ভাঙানোর পর পার্কের গেট থেকে দেখি বাস অন্যদিকে যাচ্ছে। জিজ্ঞেস করার পর জানতে পারি আমরা যাচ্ছি ঢাকা থেকে ছাব্বিশ কিলোমিটার দূরত্ব নারায়ণগঞ্জের বাংলার তাজমহল, যেটা ভারতবর্ষের দিল্লির আগ্রার তাজমহলকে কপি করা হয়েছিল। আমরা ভোর ছয়টায় পৌঁছেছিলাম, আর এখানে সময় দেওয়া আছে সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো আমরা দুই ঘন্টা আগে পৌঁছে গিয়েছিলাম। আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট ছিল, সাথে ছিল খাবারের দোকান। তবে যেহেতু সকালে গিয়েছি তাই সবকিছুই বন্ধ ছিল। তো একটা ছোট্ট দোকানে ছিল, আমরা ওইখান থেকে চা খেয়ে নিয়েছিলাম। আর তারপরে সময়টাকে পার করার জন্য বাচ্চাদের সাথে একটু মজা করছিলাম। আমি যদিও চা খাই না, তারপরেও চাটা খাবার পরে আমার এনার্জি লেভেল অনেক হাই হয়ে গিয়েছিল। এরপর আটটা বেজে গিয়েছিল আর ওনারা প্রবেশ গেট খুলে দিয়েছিল। পুরো দুটো ঘন্টা ওয়েট করার পর আমরা সবাই ভেতরে প্রবেশ করতে পারি। এখানে কিছু পরিচিতি দেওয়া ছিল যেটা বাচ্চাদেরকে শোনাচ্ছিলাম। ভেতরে কি কি আছে সেটা আমরা দেখতে পারবো। প্রথমে আমরা টিকিট নিয়ে নিয়েছিলাম। টিকিটের মূল্য ছিল জন প্রতি একশো পঞ্চাশ টাকা। এখানে একশো পঞ্চাশ টাকাতে আমরা দুটো জায়গা ভিজিট করতে পারবো। এক হচ্ছে বাংলার তাজমহল, আর দ্বিতীয়টি হচ্ছে রাজমণির ফিল্ম সিটি সাথে পিরামিড।
এই যে প্রবেশ পথ, আর এই প্রবেশের সময় আমি ওনাদের থেকে জানতে পারি যে একটা টিকিট দিয়ে আমরা দুটো স্পেস ভিজিট করতে পারবো। প্রবেশ পথে ঢোকার শুরুতেই সামনে আমাদেরকে স্বাগত জানাচ্ছিলেন বাংলা চলচ্চিত্রের রাজা ও রানী। অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন বাংলার তাজমহল। কি যে সুন্দর লাগছিল। আমি দিল্লির তাজমহল এখনো যাইনি, তবে এটাও কিন্তু কোনো অংশে কম নয়। আমি সত্যিই জানতাম না যে এই তাজমহলে নিয়ে আসা হবে, তাহলে হয়তো বা আমি অন্য কোনো ড্রেস নিয়ে আসতাম এইখানে ভিডিও করার জন্য, কিন্তু আমি জানতাম না বিধায় যেটা পরেছিলাম সেটা নিয়ে একটু ঢং করে ভিডিও করছিলাম আর কি। এই যে আমার ছেলে মেয়েগুলো, আর এই যে রাজা আর রানী হেঁটে আসছে, একটু ফান করলাম আর কি। তাজমহলের সামনে বিশাল বড় একটা গার্ডেন করা ছিল, যেটা অপরূপ সুন্দর লাগছিল। সকালে যেহেতু একদমই রোদ ছিল না, হাঁটতে ভীষণ মজা লাগছিল। ওপরে পানি দিয়ে ক্লিন করা হচ্ছিল, আর আমরাই সবার প্রথমে যাচ্ছিলাম, তাই ভেজা অবস্থাতেই ঘুরতে হয়েছিল আর কি। এইখানে বেশ কিছুক্ষণ ছিলাম আমরা। সিরিয়াসলি এত বেশি সুন্দর লাগছিল ওপরে ওঠার পর। এখান থেকে আর একটু সামনে এগিয়ে গিয়ে আমরা চলে গিয়েছিলাম রাজমণি ফিল্ম সিটি ও পিরামিডে। এখানে একটা মজার বিষয় হয়েছিল, সেটা নিজেরাই দেখুন বুঝতে পারবেন।
দেখেন তো ভাবি কি পাজি ছেলে, টমিকে ডাকছে যা।
হোক, এই বিষয়টা ভীষণ মজার ছিল, আমরা অনেকক্ষণ হাসাহাসি করেছি। ফিল্ম সিটির ভেতরটা যেন পুরোটাই সবুজের সমারোহ। এইখানে আরও ছিল বেশ কয়েকটা পুরনো গাড়ি। এই সমস্ত গাড়িগুলোর নাম আমি জানি না, যেটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে এখানে যে ভাইয়াকে দেখতে পাচ্ছেন, ওনার সূত্রে আমাদের এই ট্রিপটা প্ল্যান করা আর কি। এই ফিল্ম সিটির ভেতরটা পুরোটাই ফুলের গাছ দিয়ে সাজানো ছিল, যেটা খুবই খুবই সুন্দর লাগছিল দেখতে। এখানে কিছু বাচ্চাদের বড়দের রাইড ছিল। একটা রাইডের নাম দেওয়া ছিল রাজমণি পালকি। শুটিংয়ের বাড়ি নামের এই জায়গাটি ছিল, আর আমরা ওইখান থেকে সরাসরি চলে গিয়েছিলাম পিরামিডে। প্রবেশের সময় আমি বলছিলাম সবার আগে আমি ঢুকবো, সবার আগে আমি ঢুকবো, এটা বলে সবার আগে আমিই নেমেছিলাম। তারপরটা আপনারা নিজেরাই দেখুন কি পরিমাণ যে ভয় পেয়েছিলাম আমি। সিঁড়ি দিয়ে নামার পরে যে ভিউটা ফার্স্টে ছিল সেটা দেখে আমি এক লাফে সিঁড়ির <laughs> প্রথমের দিকে আবার চলে গিয়েছিলাম। এরপর আমি একদমই নামবো না এটা বলে দিয়েছিলাম। জাহিদ আমাকে অনেক কনভিন্স করার পর নামাতে পেরেছিল। ভেতরটা ঠিক এমন ছিল। এখানে রাজা রানীদের মৃতদেহের মমি করা ছিল, যেগুলো স্ট্যাচু, সত্যিকারের মমি নয়। সত্যি করে বলতে গেলে অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল। বাহিরে প্রচন্ড গরম ছিল আর ভেতরটা একদম ঠান্ডা আর শব্দবিহীন, যার কারণে একটু অন্যরকম ফিলিংস ছিল। ভেতরে অনেকগুলো মমি রাখা ছিল, আমি অতগুলো ভিডিওতে দেখাচ্ছি না, সবগুলো দেখতে প্রায় একই রকম। ভেতরে অন্য একটা সাইডে রাজা রানীদের পোশাক ছিল, মহারানীদের অলংকার ছিল, এগুলো সবগুলো ফেক ছিল। বাচ্চারা কিছু ছবি আর ভিডিও উঠিয়ে নিচ্ছিল। আমি তো শুধু আমার আহসানা মাম্মামের এনার্জি লেভেল এত হাই সেটা দেখে অবাক হয়ে যাচ্ছি। ও কিন্তু আমার মতো জার্নি একদমই করতে পারে। সাথে কিন্তু ছিল রাজা রানীদের ফেক আসবাবপত্র। পিরামিড থেকে বের হয়ে এসে আমরা দেখি ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ নামের একটা জায়গা করা আছে, ওইখানে আসছিলাম। ওইখানে অনেক সুন্দর বসার জায়গা ছিল, ছবি তোলার মতো অনেকটা বড় স্পেস ছিল। ওইখান থেকে সরাসরি আমরা চলে গিয়েছিলাম আর একটু সামনে এগিয়ে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, যেটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছিল, একদম গ্লিটারি গ্লিটারি একটা ভাইব দিচ্ছিল, মানে পুরোটাই গ্লিটার দিয়ে সাজানো ছিল। আর আমি এখানে বাচ্চাদের নাগিন সেজে ভয় দেখাচ্ছিলাম। এরপরে এই যে দুটো জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো কিসের জন্য রাখা হয়েছিল আমি সঠিক জানি না, সম্ভবত রাজা রানীদের মঞ্চ করা হয়েছিল এখানে। আর এখানে আমি একটু রানী সেজে ওদেরকে একটু হুকুম জারি করছিলাম, মানে ফান করছিলাম আর কি। এই যে সাপের স্ট্যাচু করা ছিল, সাথে ছোট ছোট আরো অনেক ধরনের স্ট্যাচু ছিল। রাজমণি পদ্মা সেতুর একটা স্ট্যাচু ছিল, রাজমণি তাজমহল কনভেনশন সেন্টারেরও একটা স্ট্যাচু করা ছিল, সাথে ছিল বড় একটা হারিকেন। আর এরপরে সবশেষে একটা মুভি প্রচলিত হচ্ছিল একটা মুভি হলের মধ্যে। মুভিটা মনে হয় ক্ষুদিরামকে কেন্দ্র করেছিল। আর এটাই ছিল আমাদের রাজমণি ফিল্ম সিটির এন্ডিং। ঢাকা ব্লগের সেকেন্ড পার্টটা দেখতে কিন্তু কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।